বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া, বিচার পাবে অভয়া, অভয়া। চলছে ধূপ বাজছে ঢাক, আমার দিদি বিচার পাক। চলছে ধূপ বাজছে ঢাক, আমার দিদি বিচার পাক। পাচ্ছে ঢাক, আমার দিদি বিচার পাক। আমার দিদি বিচার পাক। চলছে ধূপ বাজছে ঢাক, আমার দিদি বিচার পাক। চলছে ধূপ বাজছে বিচার পাক। উৎসব না ন্যায় বিচার, ন্যায় বিচার, ন্যায় বিচার। উৎসব না সংগ্রাম, না রাজপথ, রাজপথ, রাজপথ। ন্যায় বিচার, ন্যায় বিচার। উৎসব না লড়াই, লড়াই, লড়াই। উৎসব না সংগ্রাম, সংগ্রাম, সংগ্রাম। উৎসব না রাজপথ।
মনে হচ্ছে যেন একটু মনে শান্তি হলো এদের সাথে এসে দাঁড়াতে, এখানে দাঁড়াতে পেরে। আমরা আমাদের মতো আন্দোলন চালাচ্ছি ঠিক কথাই, কিন্তু আজকে এখানে এসে মনে হচ্ছে কোথাও একটা অদ্ভুত স্যাটিসফ্যাকশন।
আমারও ওই অনুভূতি যে আজকে ধর্ণা মঞ্চে ডাক্তারদের সাথে আসতে পেরে, এখানে ডাক্তারদের সাথে সহযোগিতা করতে পেরে বা থেকে ওদের সাথে একটু সময় কাটাতে পেরে খুব ভালো লাগছে, যে আন্দোলনটায় সামিল হতে পেরে যে ওদের প্রতিবাদটাকে আরও জোরদার করতে পেরেছি আমরা।
আপনি তো টিচার, কেমন লাগছে?
দুর্দান্ত লাগছে। শুধু একটাই বুঝতে পারছি, যে কোনো অবিচারকে চেষ্টা করলে আমরা সঠিক পথে বিচার করতে পারবো এবং বিচারকে মাটিতে নামিয়ে আনতে পারবো। আমরা আমরা দরকার পড়লে কোর্ট, সরকার সবাইকে মাটিতে নামিয়ে আমরা প্রকৃত বিচার আমরা নিজেরা করে নেব।
এই বিচার পাবোই পাবো, একসঙ্গে হাতে হাত মিলিয়ে বিচার পাবোই পাবো।
বিচার আমাদের পেতেই হবে, যা হোক করে বিচারটা ছিনিয়ে নিতে হবে। সরকার অযথা সময় নষ্ট করছে। এই সৎ আন্দোলনের গতি প্রকৃতির জন্য উপর তারা যদি বেশি ভাবনা চিন্তা করে, এটা আরও ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে। এছাড়া কিছু না।
দিদি,
হ্যাঁ, আজ এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। এতদিন দূর থেকে দেখছিলাম, এখন ওদের পাশে আসতে পেরে নিজেকে ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। বাড়িতে যেটা উৎকণ্ঠা সবসময় ফিল করছিলাম, সেটা এদের মধ্যে সন্তান তুল্য সব ছেলেমেয়েরা এখানে রয়েছে, তাদের সাথে কাছে আসতে পেরে খুবই ভালো লাগছে। এবং একটা কথাই মনে হচ্ছে, যতই অন্যায় হোক তার প্রতিবাদ যদি সকল জনতা, সকল মানুষ মিলে একসাথে করা যায়, সেই অন্যায়ের প্রতিবাদে ন্যায় বিচার নিশ্চয়ই পাওয়া যায়। প্রতিবাদের কাছে যত শাসক শ্রেণী মাথা নোয়াতে বাধ্য।
আমার মনে হচ্ছে আমি আমার সন্তানদের কাছে এসেছি, তাদের পাশে যেটুকু সময় থাকলাম আমার খুব ভালো লাগছে যে শারীরিকভাবে তাদের পাশে এসে আমি দাঁড়াতে পেরেছি। আমি সবসময় প্রার্থনা করছি তারা জয় করবেই, কেন আন্দোলনই শেষ কথা বলে। এই আন্দোলন কখনো হারতে পারে না, বিচার এদের দিতেই হবে, নাইলে লড়াই তীব্র হবে।